আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে কুরুচিকর মন্তব্যের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতা ভি শিবদাসন দাসুর বিরুদ্ধে। এই মন্তব্যের প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে আসানসোল কর্পোরেশন মোড়ের সামনে জিটি রোড অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। যদিও এই অভিযোগকে অস্বীকার করেছেন তৃণমূল কংগ্রেসের নেতা ভি শিবদাসন দাসু। তিনি বলেছেন, বোঝার ভুল হয়েছে। অন্যদিকে পাল্টা জবাব দিয়েছে বিজেপি নেতৃত্বরা। তাদের দাবি, আমাদের নেত্রী নেতার বিরুদ্ধে বাজে কথা বলবেন আর আমরা শুনব, আমরা কোনো রকম শুনতে আসিনি। যেরকম ভাষাতে আক্রমণ বা মন্তব্য করা হয়েছে, আমরা দ্বিগুণ ভাষায় আক্রমণ বা মন্তব্য করব। আপনারা ভাষা ঠিক করুন, আমরাও আমাদের ভাষা ঠিক রাখব। Byte Bappa Chatterjee, byte V Shivdasan Dasu.
দেখুন, এর আগেও তৃণমূলের নেতাদেরকে শুনেছি মহিলাদের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করতে, আর এবার স্বয়ং আসানসোল থেকে, যদিও উনি সাউথ ইন্ডিয়ান, ওনার মুখের ভাষার সাথে আমাদের ভাষার অনেক পার্থক্য, এবং যে কুরুচিকর মন্তব্য উনি করেছেন, আমি জানি না উনি ভি শিবদাসন দাসু, আমি জানি না উনি ওনার বাড়ির মা বোনদের কি ভাষায়, এই ভাষাতে হয়তো ডাকেন বা কথা বলেন।
কে কার কথা বলছেন?
এটা বাংলার সৃষ্টি নয়, বাংলার কৃষ্টি নয়, বাংলার কালচার নয়। উনি যে ভাষায় আমাদের আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল দিদিভাইয়ের সম্বন্ধে নিজের বক্তব্য রেখেছেন, সেই ভাষার আমরা তীব্র নিন্দা করছি এবং তার কাছে আমাদের একদম ভৎসনা এবং তার কাছে একান্ত বিনীত ভাবে আমরা বলতে চাই যে উনি অবিলম্বে অগ্নিমিত্রাদির কাছে ক্ষমা চান। যদি উনি ক্ষমা না চান, উনি যদি ক্ষমা না চান তো পরবর্তী আন্দোলন ওনাকে ঘিরে ওনার সামনে হবে।
কি বলেছেন এবং কে উনি? কি বলেছেন বলেছেন
এবং যে ভাষাটা উনি প্রয়োগ করেছেন, যেভাবে ফিরহাদ হাকিম বলেছেন মহিলাদেরকে একটি ইংরেজিতে এটাকে প্রোডাক্ট বলে, বাংলায় যে মাল বলে, সেই মাল শব্দটি ইউজ করেছেন। মহিলাদের প্রতি এইরকম মানসিকতা রাখা তৃণমূল কংগ্রেস, যার নেত্রী একজন মহিলা, যার নাম আবার মমতা, মানে মমতা ব্যানার্জি কি মহিলাদেরকে এই চোখে দেখেন? মমতা ব্যানার্জির একের পর এক শিষ্যরা মহিলাদের এর আগে ফিরহাদ হাকিম বলেছে, এরপর একের পর এক শিবদাসন দাসু থেকে শুরু করে তৃণমূলের নেতা নেত্রী বলেছে। অর্থাৎ এটাই প্রমাণ করে যে যেমন গাছ তার তেমনি ফল। অর্থাৎ মমতা ব্যানার্জি এদের নির্দেশিকা দিচ্ছে, যেমন আমি ধর্ষণকে প্রেরণা দিই, ধর্ষকদের আমি যেমন প্রাইজ দিই, ধর্ষিতাদের শাস্তি দিই, সেই রকমই তোমরা মহিলাদের একই রকম ভাবে সম্ভ্রম দিয়ে ছিনিমিনি খেলো, খোলা ছুট তোমাদের কাছে আমরা দিচ্ছি।
ইনি ইনি কে যিনি বলেছেন তিনি কে?
উনি তৃণমূলের একজন নেতা আছেন, রাজ্য কমিটির সেক্রেটারি আছেন মোস্ট প্রবাবলি, ঠিক আছে, কিন্তু যে ভাষায় বলেছেন সেই ভাষাটা আমরা তীব্রভাবে প্রতিবাদ করছি, তিরস্কার করছি।
কথাটা আগেও বিতর্ক চলেছে রাজ্য জুড়ে, এটা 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 হওয়া উচিত।
বলুন না মাল, আই বলো তোমার পাস কত মাল আছে? এই শোনো না, কত মাল আছে তোমার পাস?
আমাদের না, আমাদের ক্ষেত্রে বা কোনো মহিলা,
মালে মাত্র বুঝেছি কত মাল আছে। এ বলুন না, আপনি উল্টা বুঝবে না, আপনি উল্টা বুঝবে না।
না, এটা কি মহিলাদের ক্ষেত্রে?
এই মাল কি, এই মালকে মাত্রা কি, আপনি আমাকে বুঝিয়ে দিন। আপনি বলুন না, আমি কিছু জানি না।
না, আপনি আপনিই তো বলেছেন বলতে
আমি বলেছি, আমার বলার উদ্দেশ্য কি? আমার এই বাজে লোক, এই বাজে মাল আছে, তারা কিছু কাজ করে না, উল্টা পুল্টা বলে যাচ্ছে। আমার বলার উদ্দেশ্য এই, আর আপনার বুঝার উদ্দেশ্য নেগেটিভ, আপনার ভুল।
না, এটা এটা আপনাদের আপনাদের এই যে ভাষা, সেটা কি হওয়া উচিত, যেহেতু আপনারা যে জায়গায় আছেন?
আরে আমি যে বলছি যার মতলব আপনি বলুন না, আপনি আমাকে, আমি যে নজরে বলেছি একশো বার সেই বলেছি আমি, আমি যে নজরে বলছেন, আমি ইয়াসে আপনাকে চেয়ে দেখাচ্ছি, এটা ফিল্মে দেখেছি আমি। হ্যালো এ ভাই সাহেব, আসো আসুন আসুন, দাঁড়াও না দাঁড়াও না, আপনাকে চেয়ে দেখাচ্ছি আমি এটা ফিল্মে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি আছে চেয়ে, কি আপনার নজরে কি আছেন চেয়ে, আর এই উল্টা আমি দেখবে তো কি আছে নো। এই আপনার দেখার বুঝার ডিফারেন্স, দেখার ডিফারেন্স। আমি চেয়ে দেখিছি, কি আপনার নজরে চেয়ে, আমি এরকম দেখছি তো কি হচ্ছে, কি হয়ে গেছে নাও। ওই লাইনে কেন আপনি যাচ্ছে? আপনি চেয়ে বুঝুন না, উসকে নাও বুঝতে কেন যাচ্ছে আপনি? আর আপনি যে বিরোধ, আমার নেত্রীর বিরুদ্ধে আজে বাজে কথা বলবেন, ঘুষখোর বলবেন, টাকা খায় বলবেন, টেন্ডার টাকা গেছে, ফলানা টাকা গেছে, আমার নেত্রীর বিরুদ্ধে বলবেন, আমার নেতার বিরুদ্ধে বলবেন, তো আপনি বাজে কথা বলছেন না? আর আমরা শুনবে নাকি? আমরা কই শুনতে আসি নেই। अगर যে রকম ভাষাতে অ্যাটাক করবে, उससे দুগুনা ভাষাতে আমরা অ্যাটাক করব। अगर আপনারা ভাষা ঠিক রাখুন তো আমরা একশো পার্সেন্ট ভাষা আমরা ঠিক রাখবো। আসানসোল সাউথে বিধায়ক, নিহত বিধায়ক অগ্নিমিত্রা পাল একটু স্টেটমেন্ট দিচ্ছিল প্রেসকে, তৃণমূলে আসার জন্য চুরি করতে হবে। আমি বুঝতে পারছি না এইসব বাজে মাল, বাজে লোক, ও কি বুঝাতে চায়? দু হাজার চব্বিশে বিজেপি আসছে।